বলো।
তাহলে তুমি 5টার মধ্যে চলে আসছো বাসায়, আমি তৈরি হয়ে থাকবো। ও কি গিফট কিনবে ভেবেছো কিছু?
মা দেখো, উপল আমার নতুন স্কুল ব্যাগটা নিয়ে গেছে। ওর ব্যাগটা নাকি ওর পছন্দ নয়, তাই ও আমার ব্যাগটা জোর করে নিয়ে গেছে।
তোমার বাবার সাথে কথা বলছি, দেখছো না? যাও তো, বিরক্ত করো না, দাদির কাছে যাও।
আবার কি হলো? নিশ্চয়ই টম এন্ড জেরির বাদরামো চলছে। ওদের খুনসুটি দেখতে ভালোই লাগে।
আর বলো না, ওরা দুজন লেগেই থাকে।
ওদেরই বা দোষ কি? ওই বয়সে আমরা সারা পাড়া মহল্লা দাপিয়ে বেরিয়েছি। ওরা তো বন্দি পাখি, অ্যাকোয়ারিয়ামের মাছ, ব্রয়লারের মুরগির মতো। <laughs>
কি হলো? আমার দাদু সোনার মুখটা এমন ভার কেন? হ্যাঁ, কি হয়েছে? কার সাথে রাগ হয়েছে?
দেখো না দাদি, আমাদের জন্য মা দুটো স্কুল ব্যাগ কিনে যারটা তাকেই দিয়েছে, কিন্তু উপল আমার ব্যাগটা লুকিয়ে রাখছে আর ওরটা আমাকে নিতে বলছে। আমি পড়ি ক্লাস 6-এ আর ও পড়ে ক্লাস 4-এ। আমি ওর বড়, ও তাও আমাকে মারে।
কি হলো রাজকুমার? রাজকুমার কি কারো জিনিস লুকিয়ে রাখে? সে কি কারো জিনিস চুরি করে বলো?
না, আমি চুরি করিনি তো, ওটা আমার পছন্দ হয়েছে তাই নিয়েছি।
ও সব সময় না তাই করে।
এটা কোনো কথা হলো? হ্যাঁ, একজনের জিনিস পছন্দ হলেই সেটা নিয়ে যেতে হবে, এটা তো ঠিক না। না বলে কারো জিনিস নেওয়াটা সেটা অন্যায় এবং সেটা পাপ, আর সেটা চুরিই বলা যায়। মনে করো তোমার আম্মুর ব্যাগটা টেবিলের উপরে আছে, হ্যাঁ, আমি না বলে সেই ব্যাগের থেকে 10টা টাকা নিয়ে গেলাম, তাহলে সেটা কি অন্যায় হলো না? সেটা হলো অন্যায়, এবং না বলে নিয়েছি সেটা চুরি হলো।
আর যদি মা টাকা দেয়?
না, মা যদি নিজে থেকে টাকা দেয় তাহলে সেটা চুরিও হবে না, অন্যায়ও হবে না।
আর টাকাটা যদি মায়ের পারমিশন নিয়ে নেই?
না, সেটা চুরি না। আবার ধরো উপমা একটা খুব সুন্দর জামা গায়ে দিয়েছে, সেটা তোমার খুব ভালো লাগলো, সেটা তুমি ওর কাছ থেকে নিয়ে নেবে?
না, ও তো মেয়ে, মেয়েদের জামা কেউ পরে?
তাহলে বোঝো যার জন্য যেটা তাকে সেটাই নিতে হয়। তোমার বাবা মা সেগুলো বুঝেই ব্যাগে নিয়ে এসছে, তোমার জন্য একটু ছোট, উপমা উপরে ক্লাসে পড়ে তার জন্য একটু বড়, সে তার বই বেশি, খাতাপত্র বেশি, সেই জন্যে তার ব্যাগটা আলাদা, ঠিক আছে? হ্যাঁ, তুমি সেটা নেবে না। আরেকটা কথা, ও তোমার বড় না, ওর গায়ে কখনো তুমি হাত তুলবে না, ঠিক আছে?
আচ্ছা, আর মারবো না। এখন একটা গল্প বলো না।
আমি ওই যে আগে পত্রিকাটা পড়া শেষ করি, তারপরে।
পরে পড়ো।
প্লিজ দাদি।
দাদি, নীলপরির গল্পটা বলো না।
সেটা তো জানি, নতুন একটা মজার গল্প বলো।
হ্যাঁ, নতুন গল্প।
আমি ওইসব লাল পরি নীল পরি না, আমাদের ছোটবেলায় যেসব গল্প শুনতাম সেখান থেকে একটা গল্প বলছি। তোমাদের এইসব ব্যাটসম্যান সুপারম্যান এইসব না। এক দেশে ছিল এক মহাজন। লোকটা ছিল খুব লোভী, সে মানুষকে খুব ঠকাতো, কষ্ট দিত। আর ওই গ্রামে আরেকটা লোক ছিল, সে লোকটা ছিল খুব অলস, সে কোনো কাজ করতে চাইতো না, সারাদিন খালি শুয়ে বসে থাকা। আর বউটা খুব রাগ করতো, এই জন্যে খুব বকা দিত। তো একদিন করেছে কি, অলস লোকটার বউ ওকে অনেক বকা দিচ্ছে। তখন লোকটা মনের দুঃখে ওই বাড়ি ছেড়ে, গ্রাম ছেড়ে যেতে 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 অনেক দূরে একটা বনের মধ্যে গিয়ে ওখানে থামলো। সারাদিন ধরে হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত হয়ে পড়েছে। তখন সে গিয়ে ওই জঙ্গলের মধ্যে একটা গাছের নিচে বসে পড়ল।
হুকুম দিন মালিক, আমি আপনার তিনটা চাওয়া পূরণ করব।
বউ, বউ, বউ,
কি গো, সারাদিন তুমি কই আছিলা? হ্যাঁ, আর অমন করে দৌড় পাইরা আইলা কেন? কি হইছে? হাতে ওইটা কি?
কইতেছি কইতেছি।
তাইলে এক কাম করো, প্রথমে তুমি দালান কুঠা চাও, এরপরে চাইবা আলমারি ভর্তি টাকা। এই দুইটা চাউন শেষ হইলে শেষমেশ কইবা আমার আরো তিনটা ইচ্ছা পূরণ করো।
হব, তুমি ঠিকই কইছো, তাহলে আমরা সারা জীবন ইচ্ছা পূরণ করতে পারবো।
তাইলে এক কাম করো, চাউন শুরু করে দাও।
হুকুম দিন মালিক, আমি আপনার তিনটা চাওয়া পূরণ করব।
এই পাথর, আমাকে একটা সুন্দর দালান দাও। এই পাথর, আমাকে ওই আলমারি ভর্তি টাকা দাও। শোনো, আমার আরো তিনটা ইচ্ছা পূরণ করার লাগবো।
আপনার চাওয়া পূরণ হবে মালিক।
এখন তুমি চলে যাও।
হ্যাঁ রে সুদর্শন, ওই আলসের ঢেকিটা রাতারাতি অত সুন্দর দালান করলো কি করে?
মহাজন সাহেব, আমিও দেখলাম, তবে কখন কিভাবে করলো তা তো জানি না।
তা তো জানি না, জানবি কি করে? দিন রাত তো শুধু কা কা করে বেড়াও। তুমি আসলে সুদর্শন নও, তোমাকে সহজে কাওয়া বললেই হয়। কি হে শাখা মৃগ, এ ব্যাপারে তুমি কিছু বলে উদ্ধার করো দেখি।
মনিব, এই বিষয়ে আমি কোনো কিছুই বলতে পারবো না।
বলি, ডালে ডালে লাফালে জানার সময় পাবে কি করে, বাঁদর কোথাকার।
শিয়াল পণ্ডিত।
জি মহাজন।
তুমি এ বিষয়ে কিছু জানো কি?
অবশ্যই জানি মহাজন।
হ্যাঁ জানো, বলো বলো বলো, জানার জন্য আমার মন ফিসফিস করছে।
আমার গিন্নিকে পাঠিয়েছিলাম কায়দা করে ওই আলসার বাড়িতে, তার বউয়ের সঙ্গে জম্পেশ আলোচনার ফাঁকে জেনে নিয়েছে ঘটনাটা।
কি কি?
এখন ওই আলসের নাম রেখেছে পরিবর্তন করে চাঁদ সদাগর, আর তার বউয়ের নাম রেখেছে তারা বিবি।
আরে রহস্যটা কি তাই বলো।
মহাজন, ওই বেটা আলসা জঙ্গলে নাকি চমৎকারী এক পাথর পেয়েছে, সেই পাথরকে যা বলে তাই করে।
হুম, তাহলে এই পাথরটা আমার চাই চাই, আমাকে নিয়ে চলো ওই আলসেটার বাড়িতে।
ঠিক আছে মহাজন, চলুন।
আসসালামু আলাইকুম মহাজন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন আসেন বসুন।
পণ্ডিত।
জি মহাজন।
শয়তানটা এখনো আসে না কেন?
ও মানে আপনার আসার উদ্দেশ্য মনে হয় ওই আলসাটা টের পেয়ে গেছে, তাই দেরি করছে।
হুম।
কি বিষয় মহাজন সাহেব? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, বিষয় কি? হ্যাঁ, কি বিষয় বলেন?
তুমি যে চমৎকারী পাথরটা পেয়েছ ওটা আমাকে দাও।
কেন? ও পাথরটা তো আমার।
এখন থেকে ওটা আমার। দাও পাথরটা।
মহাজন, আপনাদের দিলে তো আপনার কথায় এই পাথর কোনো কাজ করবে না। আমার কথা ছাড়া এই পাথর কারো হাতেই কাজ করে না।
আমার হাতে কাজ না করলে নদীতে ওটা ফেলে দেবো।
তাইলে তো আপনার কোনো লাভই হইব না। হুদে আমাকে ক্ষতি করবার চান কেন? আমি কই কি, এই পাথরটা দিয়ে যখন আমরা যা কিছু পামু আপনি কিন্তু তার ডাবল পাইবেন।
মহাজন, আমি যতদূর জানতে পারছি ওই আলসাটা নাকি পাথর তার হাত দিয়ে ঘুরালে কাজ করে, তাছাড়া কাজ করে না। আপনার কাছে আসলে যদি কাজ না করে তাই রাজি হয়ে যান।
ঠিক আছে, কথাটা মনে রেখো। হ্যাঁ
তাইলে কিন্তু এই কথাটার সাক্ষী সবাই রইল।
হুম, ঠিক আছে, তাহলে চলো সবাই।
বিষয়টা ঝামেলার হয়ে গেল, এরা তো লোক সুবিধার না।
সুবিধার না, আমিও সেটা চিন্তা করতেছি।
এখন তো কাটালাম, পরে আবার কিভাবে কাটাবো, দেখা যায় অন্য কিছু নিয়ে আবার আসলো।
ঝামেলা আরেকটা লাগাবে তখন।
সুদর্শন শাখামৃগ শিয়াল পণ্ডিত, আমার পা দুটো অবশ হয়ে আসছে কেন? হ্যাঁ, ডাক্তার কবিরাজ ওষুধপত্রের ব্যবস্থা করে জলদি। আমি আমার দু পা অবশ হয়ে আসছে।
মহাজন, মহাজন, আপনি উতলা হবেন না। শহর থেকে বড় বড় ডাক্তার কবিরাজ আসছেন।
আপনি ভালো হয়ে উঠবেন।
মহাজন, আপনি কোনো টেনশন করবেন না।
এ কি, আমি অন্ধ হয়ে যাচ্ছি নাকি? আমি তো চোখে দেখতে পাচ্ছি না কেন? হ্যাঁ হ্যাঁ,
কি বলছেন মালিক?
আমার আমার হাত দুটো অবশ হয়ে আসছে। আমি হাত পা চোখে কোনটাতে শক্তি পাচ্ছি না, সব অবশ হয়ে যাচ্ছে। এ কার দোষে হলো রে? কার কার অভিশাপে আমার এমন হলো রে? এটা আমার কোন কুকর্মের ফসল? আমি আর পাচ্ছি না। এর চেয়ে আমার মরণও ভালো।
মহাজন, আমার মনে হয় এটা সব ওই আলসার তেলেসমাতি পাথরের কাজ, ওই করেছে। আমি যাই, খবরটা নিয়ে আসি। এই খেয়াল রাখিস।
আছি, তুমি তাড়াতাড়ি যাও। মহাজন, একটু ধৈর্য ধরুন।
তোমার কথা শুনে তো আমার আজকে এই অবস্থা হয়েছে। লোভ মারাইলা বেশি করে, আর আমার হাতও গেছে, চোখ আন্ধা হয়েছে।
সবুর করো, সবকিছু ঠিক হয়ে যাইব। আমি কই কি, এমন কাজ করমু যাতে সাপও মরে আবার লাঠিও না ভাঙে।
চাঁদ সদাগর কি বাসায় আছেন?
নাই নাই, কখন নাই, আবার গেল। আমার না শরীর ভালো।
আসেন আসেন,
দাও দাও আমার অবস্থা দাও। খুশি হয়েছ? হ্যাঁ। ও আরে
দেখেন দেখেন, ভালো কইরা দেখেন। তার তো এক চোখ, এক হাত আর এক ঠ্যাং নষ্ট হয়ে গেছে। এবার মহাজনের হিসাব বরাবর পাইছে তো। আমি কিন্তু এক জবানের মানুষ, ডাবল হিসাব বুঝাই দিছি, মহাজনের কথা রাখছি। কি রাখছি তো?
ঠিক আছে, আমি তাহলে আসি।
চা খায় যাও, যারা পারো। হ্যাঁ, বাড়িতে অতিথি এলে চা নাস্তা দিতে হয়। বাপ মা তোমার এই শিখাইছে? আমার হ্যাঁ।
আর চাঁদ সদাগরের কি হলো?
মহাজন মারা গেলে তখন তারা করলো কি, ওই পাথরকে দিয়ে চাঁদ সদাগরের চোখ, হাত, পা সব ঠিক করে ফেললো।
ইয়ে হুররে! ইয়ে,
কেমন লাগলো গল্পটা?
দারুণ মজা, খুবই সুন্দর।
গল্প তো শুনলে, মজাও লাগলো, কিন্তু একটা কথা আমাকে বলো, এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম?
গরিব লোকটা ধনী হয়ে গেল।
তারা বিবির অনেক বুদ্ধি।
ঠিক বলেছ, কারো জিনিস দেখে কিছু দেখে লোভ করতে হয় না, আর লোভ করলে শেষ পর্যন্ত কিন্তু নিজেরই ক্ষতি হয়। হ্যাঁ, কথায় বলে লোভে পাপ, পাপে মৃত্যু। ঠিক আছে?
তাহলে দুজনে মিলে দাদির কাছে গল্প শুনছো, তাই না? মা, আপনি পারেনও।
পারতে হয় গো মা, পারতে হয়। ওদের বাবা কি কম দুষ্টু ছিল? একলাই তো সব সামলেছি, রান্না বাড়া, ঘর সংসার, ছেলেপুলে সামলানো।
আপনাকে এক কাপ চা দিই মা?
চা দিবে? তাও ভালোই হয়তো, এতক্ষণ ওদের সঙ্গে কথা বলতে বলতে গলা শুকিয়ে গেছে।